কই দেখি মাছ দেখি। মুড়ি খেয়েছে?
মুড়ি তো যাবে জাল। আমি কয় যায় যাবো আর কয় যায় পারবো রাইট।
এখন আমি আছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে এসেছি ঘুরতে, তাই এইগুলো শুধু গাছপালা ফরেস্ট টাইপের। তো এইদিকে মাছ ধরার জন্যে বিল টাইপের আছে। তো এখন যাচ্ছি বিলে মাছ ধরতে। ওখানে আমার দাদু আছে, মামা আছে, তারা জাল পেতেছে, মাছ ধরছে। তো আমি যাচ্ছি, দেখা যাক তারা মাছ পেয়েছে কি না, তোমরা দেখতে পাবে, অবশ্যই আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পারমাদন ফরেস্ট এটা। তো দেখো আমি একাই আছি এখানে জঙ্গলের মধ্যে। তো একা একা ভয় করছে, তা কোনো ব্যাপার নয়। তো আমি যাব এখন সামনের দিকে এগোবো ধাপে ধাপে। তো এই জঙ্গলের মধ্যে থাকা খুবই ভয়ঙ্কর একটা জায়গা। তো না আছে ক্যামেরাম্যান, না আছে কেউ, শুধুমাত্র আমি একাই আছি। তো এদিকে দেখা যাক কোথায় যে জাল পেতেছে মামারা, খুঁজে পাবো কিনা বলতে পারছি না। তো পারমাদন ফরেস্ট খুবই এক ভয়ঙ্কর জায়গা।
বন্ধুরা, এই পারমাদন ফরেস্টে প্রচুর জঙ্গল দেখলে তোমরা। তো এই ফরেস্ট মানে জঙ্গল আর গাছপালা। তো এর মধ্যে মাঝে মাঝে গর্ত আছে এবং খাল টাইপের বয়ে গেছে। তো এখানে প্রচুর জল বেঁধে, তো এই জলের মধ্যে অনেক জোঁক আছে শোনা যায়। তো দেখা যাক জোঁক দেখা যায় কিনা, এবং মাছও আছে এই জলের মধ্যে।
তো এই জলের মধ্যে তো আমি হেঁটে যাচ্ছি, সামনের ওপার যেতে হবে আমার। তো এখানে এক হাঁটু জল হয়ে গেছে। তো এইসব জায়গায় জাল পাতলে মাছ হয়। তো এগুলো খুবই নিচু এলাকা। তো দেখা যাক সামনে যাব জঙ্গলের মধ্যে। তো ওইদিকে মামারা আছে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ পুরো জঙ্গল। তো কোন দিক দিয়ে যেতে হবে তা আমি বলতে পারবো না, কিন্তু এখানে হালকা হালকা পায়ের ছাপ বোঝা যাচ্ছে। তো দেখা যাক এখান দিয়েই যাব। তো দেখতে পাচ্ছ এখানে একটা খাল টাইপের আছে। এ দেখো বন্ধুরা এখানে খাল টাইপের। তো এদিক দিয়ে জল আসছে দেখো। তো সত্যিই পারমাদন ফরেস্টটা দেখতে পাচ্ছি এবার। এই সেই পারমাদন ফরেস্ট, দেখুন কি ভয়ঙ্কর জায়গা। তো একাই আছি এখন আমি এই বাগানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পারমাদন ফরেস্টে প্রচুর পরিমাণে গাছ, এখানে জঙ্গল। তো অসাধারণ একটি জায়গা এখানে। তো একা থাকতে গেলে ভয় লাগবে। তো এখানে নাকি নর আছে যেহেতু শুনেছি। তো দেখো এখানে অনেক বছরের, একশো বছরের প্রায় পুরনো গাছ এখানে পড়ে আছে। তো এখানে নিয়ে যাওয়ার লোক কেউ নেই। তো ওখানকার আবহাওয়াটা এবং সুন্দর প্রকৃতি, একদম সবুজে সবুজ। তো পুরোটাই জঙ্গল এখানে।
তো পারমাদন ফরেস্টে আপনারা জানেন যে হরিণ আছে। তো পারমাদন ফরেস্টটা তো শুধু আর এক বিঘে নয়, এ প্রায় একশো বিঘের ওপরে জমি নিয়ে আছে এখানে। তো আপনারা যেখানে হরিণ দেখতে চান পারমাদন ফরেস্ট, সেটা হচ্ছে এই ফরেস্টের একদম সামনে যেখানে গেট শেষ, তো ওখানে দেখতে পাবেন। তো এই জঙ্গলে আপনারা হরিণ দেখতে পারবেন না। তো এই জঙ্গলে শুধু গাছপালা আছে এবং এখানে অনেক সাপ পোকামাকড় দেখা যায়। তো এখানে প্রচুর পরিমাণে পাখির ডাক সুন্দর সুন্দর দেখতে পাবেন আপনারা, অনেক পাখি আছে এবং পাখির আওয়াজ শুনতে পাবেন।
অনেকক্ষণ খোঁজার পরে দেখা যাচ্ছে সামনে কিছু লোক আছে। তো দেখা যাক, আমি ওখানে এগোবো আস্তে আস্তে এই জলের মধ্যে দিয়ে। তো বলেছিলাম যে এখানে প্রচুর জল আছে, তো এখানে প্রায় বুক অবধি জল। তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরাটা কত নিচে লেবে গেছে। তো আমি বুক অবধি জলের মধ্যে আছি। তো তাদের হাতে দেখা যাচ্ছে যে যন্ত্র আছে, তারাও মাছ ধরতে এসেছে এখানে। তো আমি একটু ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে অনেকটাই জল, আমার মোবাইলটা ভিজে যেতে পারে। তো যাই হোক, তারাও আসছে, দেখতে পাচ্ছ ওখানে একটু জল কম আছে, তো আমি একটু বেশি জলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখো দাদু হেঁটে জলে জাল পেতেছে আর আমি বুক জল দিয়ে দাদুর কাছে আসছিলাম। তো ওইদিকে গর্ত ছিল, আমি তো জানতাম না। তো যাই হোক, ফাইনালি দাদুকে পেয়ে গেলাম। তো দেখা যাক দাদু কি মাছ পেয়েছে, জালে কি মাছ হচ্ছে। তো পাশ দিয়ে অনেক খাল আছে, যাদের ফরেস্টের ওখানে বাড়ি তারা জানে যে ওখানে ফরেস্টে অনেক খাল আছে। তো দেখো দাদু একটা জিওল মাছ পেয়েছে জালে, দেখা যাচ্ছে। তো দাদু খুব আস্তে আস্তে জিওল মাছটা ছাড়াচ্ছে, তার কারণ জিওল মাছে যে কাঁটা আছে সে কাঁটা যদি হাতে ফুটিয়ে দেয় তাহলে পরে যন্ত্রণা করবে। তো তার জন্য জিওল মাছটা আমার দাদু আস্তে আস্তে ছাড়াচ্ছে। তো দাদুর মাছ ধরা দেখে আমার তো ভয় লেগে গেল, তার কারণ এই জিওল মাছ ছাড়াতে গেলে আমার খুবই ভয় লাগে। তো দেখো দাদুর সামনে কি মাছ পেলো দেখা যাক। তো দাদু জাল তুলছে, দেখা যাক সামনে কি মাছ পাই। তো একটা জিওল মাছ ছাড়ালো দেখলাম আমরা। তো দেখা যাচ্ছে মনে হচ্ছে একটি মাছ জলের মধ্যে, দেখো আরেকটি পুঁটি মাছ পেয়ে গেছে দাদু। তো পুঁটি মাছ ছাড়াতে কোনো ব্যাপার লাগে না, তো পুঁটি মাছ খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়, কারণ পুঁটি মাছে কোনো কাঁটা নেই। এবং পুঁটি মাছ যদি একটু মোটা হয় তাহলে একটু অসুবিধা হয়, জালের ঘাট ছিঁড়ে যায়। তো দেখা যাচ্ছে দাদু আরও একটু জিওল মাছ পেয়েছে, দেখো জালে বেঁধেছে।
এইগুলো জাল নিয়ে
তো ব্যাগটা আমার কাছে দিল দাদু। তো জিওল মাছ ছাড়াতে গেলে পরে এক হাতে হয় না, দু হাতে লাগে, তার কারণ যদি কাঁটা মেরে দেয়।
ঠিক আছে,
দেখো কাঁটাগুলো কি সুন্দরভাবে দাদু ভাঙছে। তো কাঁটা না ভেঙে জিওল মাছ ছাড়ানো খুবই কষ্ট। তো দেখতে পাচ্ছ এটাই আমার দাদু, খুব সুন্দরভাবে মাছটি ছাড়াচ্ছে। তো বন্ধুরা প্রথমে দেখতে পেয়েছিলে তোমরা, তো এটা হচ্ছে জিওল মাছ, এটা আমার দাদু ছাড়াচ্ছিল। তো এটা হলো আমার দাদু। তো যাদের কথা বলছিলাম যে আমার দাদু এবং মামার কাছে যাব এবং সেখানে তারা মাছ ধরছে দেখাবো। তো এটা হচ্ছে আমার দাদু মাছ ধরছিল এটা জালে, এবং আমার মামা সামনে
ঠিক আছে,
এসছে তো যাবে জাল।
ছিল, তো আমার মামাকেও দেখাবো। তো দাদাও দাদু মাছ ধরেছে, দেখো এখানে জিওল মাছ, তো আরও ছাড়াচ্ছে।
আমি কয় জায়গায় যাবো আর কয় জায়গায় পাবো? রাত হয়েছে আর উঠে চলে এসে ঝড়ে জঙ্গলে গেছে, ওই জয় টয় করে ঘুরে ওইদিকে।
তো যাই হোক, এবার মামাকে দেখাবো আমি। তো এই হচ্ছে আমার মামা।
কই দেখি মাছ দেখি।
প্রথমে দেখেছিলে তোমরা চুনো মাছ আনছিল, তো মামা ঘুনি পেতেছিল, তো ঘুনিতে চুনো মাছ হয়েছিল। তো বন্ধুরা নমস্কার, এই পর্যন্ত আজ।